হ্যালো এভরিওয়ান, আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ফেস প্যাকের ভিডিও। ফেস প্যাকটি বানাতে লাগবে চালের গুঁড়ো, আর তোমরা জানো কোরিয়ান স্কিন কেয়ারে চালের গুঁড়ো কতটা এফেক্টিভ। তো সেটাই আজকে চলো বানাবো, তোমাদের সাথে দেখাবো কিভাবে বানাতে হবে। তো দু চামচ সেখানে চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর এক কাপ জল, দেখলেই চায়ের কাপের এক কাপ জল নিয়েছি। ঠান্ডা জলের মধ্যে চালের গুঁড়োটাকে গুলে নিচ্ছি। গ্যাস ওভেন একদম সিম করে দিলাম, দিয়ে এটাকে ভালো করে গুলে নিচ্ছি। এবার এটাকে একটু ফুটতে দেবো, দিয়ে ঠান্ডা করে এর মধ্যে মধু মিশিয়ে আমি এটাকে মুখে অ্যাপ্লাই করব। আর হ্যাঁ, অবশ্যই তার আগে আমি মুখটা ফেস ওয়াশ অ্যান্ড স্ক্রাবিং করে নিয়েছি। স্ক্রাবিং সপ্তাহে দুদিন করলেই এনাফ।
তো দেখো এটাও কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। এবার গ্যাসটা আমি একটু মিডিয়ামে দিয়ে দেবো। স্ক্রাবিংটা আবার আমি সপ্তাহে কখনো একদিনও করি।
এই যে দেখো ফুটছে, এটা ফুটলে ঠান্ডা হলে এটা একদম আঠালো হয়ে যাবে। তো একটা ডো মতো, ওই ডো হবে না যদিও বা অতটাও টানাবো না, তো যাতে একটু গাঢ় হয়ে যায়। গাঢ় হওয়ার পর মধু মিশিয়ে মানে এটাকে মুখে অ্যাপ্লাই করব। ঠান্ডা হওয়ার পর কিন্তু, গরম গরম অ্যাপ্লাই করো না, আবার মুখের চামড়া ফোসকা পড়ে যাবে বা উঠে যাবে, কষ্ট হবে। তো নিজেদের খেয়াল তো নিজেদেরই রাখতে হবে, আমাদের খেয়াল রাখার জন্য তো কেউ নেই। আমরা বাড়ির যারা মা বা বউ বা মানে আমরা যারা স্ত্রী বাড়ির মহিলা, তা আমরা সবার খেয়াল রাখি, খাওয়া দাওয়া হোক বা যাই হোক না কেন। তো নিজেদের খেয়াল করে ওঠা হয় না সবার করতে করতে, কিন্তু নিজেদেরও তো খেয়াল করতে হবে। নিজেকে যদি নিজেরা ভালোবাসো, তোমাকে কেউ ভালোবাসতে পারবে না, তুমি কাউকে ভালো রাখতেও পারবে না। তো বর্তমানে কিছু স্বামী আছে যারা শিক্ষিত হয়েও নিজের স্ত্রীর মানসিক অশান্তির কারণ অথবা ইন্টারনাল হ্যাপিনেস সম্পর্কে জানে না, এমনকি বোঝার চেষ্টাও করেন না। সত্যি বলতে এমন অনেক স্বামী আছেন যা তাদের যদি তার স্ত্রী বলে যে আমি তোমার সাথে মানসিকভাবে ভালো নেই, তারা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন স্বামীটা চিন্তা করে যে স্ত্রীকে এটাও বলে যে তোমার ভরণ পোষণ সব কিছুর দায়িত্ব তো আমি নিয়েছি, তাহলে তুমি কেন ভালো নেই? তারা এই কথাগুলো কেয়ার করেও না। কিন্তু কোনো মেয়ে শুধু খাওয়া আর পোশাকের জন্য কিন্তু সংসারে আসে না। একটা মেয়ে বাবার বাড়িতে খাওয়া দাওয়া ভরণ পোষণ সব কিছুই পায়, ভগবান ঠিক তাকে জুগিয়ে দেয়। তাই সব কিছু দিনের শেষে অন্তত একবার নিজের স্ত্রীকে বলা উচিত, জিজ্ঞেস করা উচিত যে সে ভালো আছে কি না, সে আপনার থেকে আসলে কী চায়, আপনার সাথে খুশি আছে কি না। আপনার স্ত্রী তার নিজের সাথে দূরত্ব সৃষ্টি করা মানে কিন্তু আপনার নিজের ক্ষতি করা, আপনার কাজেও এফেক্ট হবে। আর আপনি আপনার স্ত্রীর মানসিক অবস্থা বোঝার চেষ্টা করুন নিজের স্ত্রীকে প্রেমিকা মনে করে। অবশ্যই যেমন প্রেম করার টাইমে বা অন্য কোনো মহিলার সাথে আপনি সম্পর্কে গেলে যেমন জিজ্ঞেস করেন, সেই জিনিসগুলো, সেই যে কী ভালো লাগে, কী খেতে পছন্দ করে বা কোনো সুবিধা অসুবিধে নিজের স্ত্রীকে করুন, দেখবেন নিজেদের সম্পর্কটা বাঁচবে। আর দুনিয়াতে এমন অনেক মেয়ে আছে যারা স্বামীর প্রতি লয়াল, তাদের যদি স্বামী খারাপও হয়, সব সময় সময়ও দেয় না, তারা কিন্তু কোনো দিন অন্য ছেলের সাথে টাইম পাস করবে না।
আপনাকে বোঝানোর চেষ্টা করবে যে আপনিও না বোঝেন, তাহলে নীরবে কান্না করবে, কিন্তু সংসার ত্যাগ করবে না। হ্যাঁ, তো এটাই আর কি, স্বামী স্ত্রীর প্রতি যত্নবান হন, আর স্ত্রীরাও তাহলে স্বামীর প্রতি যত্নবান হবে। স্ত্রীরা তো অলরেডি যত্নবানই আছেন, স্বামীদের একটু স্ত্রীর প্রতি যত্নবান হওয়া উচিত। তো স্বামীরা এটাতেই ব্যর্থ হয়ে যায়, বোঝার চেষ্টা করেন, এটাই হচ্ছে ব্যাপার। তো এই ভুলের জন্য একটা মেয়েকে মানসিক কষ্ট একা দিনের পর দিন সহ্য করে দিতে হয়। তাই নিজের স্ত্রীকে ভালো রাখুন। স্বামী স্ত্রীর সম্পর্ক তো ভগবানের আশীর্বাদ, আর ভগবান কোনো সন্তানকে কষ্ট দিলে ভগবান কষ্ট পান। তো আর কি বলবো, অনেক বড় বড় কথা বলে ফেলেছি, তো ছোটো ভেবে মাফ করে দেবেন। তো এটাই আর কি, নিজেদের প্রতি নিজেরা একটু লয়াল থাকুন, সব নিজেদের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, অন্যকে কাঠি না করে। আর এই এখনই সময় নিজের স্ত্রীকে জিজ্ঞেস করুন দরকার হয় যে তোমার কিসের কষ্ট, কষ্ট তাকে একটু মানসিক শান্তি দিন। মানসিক শান্তি যদি না থাকে না, তাহলে সত্যি কথা ওই টাকা পয়সা দিয়েও কিচ্ছু হয় না। আর আপনার মানে মনে রাখা উচিত যে আপনার স্ত্রীও আপনার বাচ্চার মা, আর আপনার জীবনের শেষ সঙ্গী। কিন্তু আপনার যখন বয়স হবে তখন কিন্তু কোনো আত্মীয় স্বজন হোক বা যে মহিলার সাথে আপনার সম্পর্ক হোক না কেন, কেউ আপনাকে দেখবে না, কেউ না, নিজের সন্তানরাও দেখবে না, আত্মীয় স্বজনও দেখবে না, ওই স্ত্রীই দেখবে স্বামীকে, আবার স্বামীই স্ত্রীকে দেখবে। তো দুজনা দুজনার প্রবলেমটা বুঝুন, দুজনা দুজনের সাথে সময় কাটান। তো এটাই বলার, আর কিছু না। নিজেরা ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আর ঘরের মধ্যে যদি বাবা মা ভালো সম্পর্কে থাকে না, তাহলে তাদের বাচ্চা কাচ্চারাও মানে ভালো জিনিসটা দেখে বড় হয়, তাদের মানসিক মানে যে একটা খারাপ প্রভাব সেটা পড়ে না। ওরাও তাহলে ওদের জীবনসঙ্গীর সাথে ভালো ব্যবহারটা করবে, সেই শিখবে। যদি দেখে যে বাবা মাকে সারাক্ষণ ডমিনেট করছে বা মা বাবাকে সারাক্ষণ এক ডমিনেট করছে, তো ওইটা দেখে বড় হলে ও ওর জীবনসঙ্গীর সাথে সেটাই অ্যাপ্লাই করবে। তো ওটাই আর কি, আপনাকে যা দেখবে ঘরের মধ্যে আপনার বাচ্চা তাই শিখবে। কোনো হয়তো অনেক মায়েরা আমি দেখেছি এমন আছে, অনেক বাবারাও এমন আছে যারা অন্যের সম্পর্কে সমালোচনা করে বা অন্যের কী করছে না করছে তার বাচ্চাকে মানে একটা হিংসুটামি, একটা এইগুলো এইগুলো করবেন না। এগুলো আপনার বাচ্চাও দেখে আপনাকে শিখছে, ও কিন্তু ওইগুলোই করবে, ওইগুলোই স্প্রেড করবে নেগেটিভ এনার্জি, ঠিক আছে? তো বাচ্চাকেও ভালো শিক্ষা যাতে পায় বাচ্চা, আর মেন ঘর থেকেই তো শুরু হয় শিক্ষাটা। স্কুলে কতক্ষণ থাকে বাচ্চা? হ্যাঁ, অবশ্যই স্কুলটাও একটা শেখার জায়গা, কিন্তু স্কুলে আপনার কতক্ষণ থাকে? খুব জোর হলে আপনার ছ ঘন্টা আট ঘন্টা, হ্যাঁ, তার তার বেশি তো আর থাকে না। তা সারাদিন তো তার জন্ম থেকেই সে ঘরের মধ্যে, তো ঘরের থেকেই উচিত শিক্ষাটা দেওয়া। আর নিজের ঘর থেকে যদি শিক্ষা দিয়ে বড় ঠিকঠাক শিক্ষায় বড় করতে না পারেন, তাহলে বাইরের লোককে বলাটাও আপনার উচিত না যে সেটা কি সে ভুল করছে কি ঠিক করছে। যাই হোক, তো এটুকুই বলার ছিল। আর তো এখানে দেখুন আমার এখানে ঠান্ডা হয়ে গেছে চালের গুঁড়োটা, চালের গুঁড়োর ডোটা। তো এই ডো না ঠিক, এটা একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, চালটা ঠান্ডা হয়ে গেছে একদম। এবার এর মধ্যে এক চামচ মধু দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার পুরো ফেসে আমি অ্যাপ্লাই করবো। এই যে ফেসটা কিন্তু আমি অবশ্যই ফেস ওয়াশ করে নিয়েছি। যে কোনো আগের ভিডিওতেও আমি আপনাদেরকে বলেছি যে যে কোনো মানে ফেস প্যাক ব্যবহার করুন না কেন, যাই করুন, ফেসটা সবসময় ক্লিন করে নিয়ে তারপরে করবেন। আর আমার না সত্যি কথা পার্লারে যাওয়ার সময় হয় না, ওই মানে এখন তো এমন হয়ে গেছে যে অকেশনেও আমি আইব্রো না করে চলে যাই, আইব্রো এমনি ড্র করে। তো মানে আর কি পার্লারে যাওয়ারও সেরকম টাইম হয় না বাচ্চা কাচ্চা নিয়ে। আর আমার এমনিও কেন জানি না সত্যি কথা আমি আমার চুল বা মুখ আমি এখনও পর্যন্ত পার্লারে গিয়ে যে কোনো স্ট্রেটনিং করানো বা স্মুথনিং করানো কিংবা মানে ফেসিয়াল করানো আমি এগুলো করিনি কখনো। মানে আমার ঠিক পছন্দ হয় না। আমার স্কিন এমনি ভগবানের আশীর্বাদে স্কিন এমনি আমার খুব ভালো, হ্যাঁ পিগমেন্টেশন কিছু এসেছে সেটা আমার ছেলে হওয়ার পরে রাত জেগে অনেক কারণে এসেছে ওটা। ও অনেক ওষুধপত্র আমাকে খেতে হয়েছিল আমার ছেলে পেটে থাকতে, অনেক মানে কষ্ট পেয়েছি আমার ছেলে মেয়ে দুটোই। আমার ভগবানের অশেষ কৃপা যে আমরা মা বাচ্চা ভালো আছি এখন, তো মানে সুস্থ বাচ্চার জন্ম দিতে পেরেছিলাম ওই সময়। তো আমার এমন হয়ে গেছিলো, তার থেকে আমার অনেক ওষুধের এফেক্ট থেকে আর আমার ঘুম না হওয়ার কারণে, হ্যাঁ এইসব কারণে আমার মুখে পিগমেন্টেশন এসে গেছে। তো আমি ওই জন্যই আর কি কেয়ার করি বাড়িতে, আর যে যতটা ঘরোয়া রেমেডি দিয়ে করা যায়। আমার মনে হয় ঘরোয়া রেমেডিতে যদি উপকার খুব কম হয় অন্তত অপকার হবে না। আর যদি উপকার আমি ধরেই নিই তর্কের খাতিরে যে হলোই না, অন্তত আপনার স্কিনটা খারাপ হবে না, চুলটা খারাপ হবে না, যেটা পার্লারে গিয়ে হবে। আমার অনেক দেখা যায় এরকম পার্লারে গিয়ে চুল খারাপ করে এসেছে। তো আমি কোনোদিন পার্লারে সব করাইও না, আর করাইনি কখনো, ইচ্ছেও নেই করানোর। আইব্রোটা করাই, তাও ওই বললাম এখন এমন হয়ে গেছে যে সময়ের অভাবে ছেলে মেয়ে দুটোকেই আমার যেহেতু দেখতে হয়, তো ওদের পেছনে সময় দিতে দিতে এখন অকেশন বাড়িতেও আমি হয়তো আইব্রো ছাড়াই চলে যাই, আইব্রো এমনি হাতে ড্র করে নিজে ড্র করে নিই। তো না হলে যদি সময় পাই ওর বাবার ছুটির দিন হয়তো বাবা ছুটি নিয়ে দুটো বাচ্চাকে রাখলে ওই পাঁচ মিনিটের জন্য যাই, আইব্রো মানে করে পার্লার থেকে চলে আসি, এই এরকম হয়ে গেছে আমার অবস্থা। তো রোদে পুড়ে তো আর এখন দেখেছেন আশ্বিন মাস পড়ে গেছে, মনেই হচ্ছে না, এত রোদ গরম, সে মানে ভাদ্র মাসের মতো বাজে গরম পড়েছে। তো যারা এই রোদে বেরোচ্ছেন তারা অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন আর জল বেশি করে খাবেন। হ্যাঁ, তো আমি তাই আর কি স্কিনটাও কেমন পুড়ে যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে, তো স্কিনটা তো কেয়ার করতেই হবে। আর বয়সটাও যেহেতু বাড়ছে, এখন থেকে যদি মানে স্কিন কেয়ার না করি তাহলে তো মানে আরও খারাপ হয়ে যাবে, পিগমেন্টেশন বেড়ে যাবে। তো এইটা আর কি। আর চালের গুঁড়োটা না ভীষণ ভালো, আপনারা এই চালের গুঁড়ো এইভাবে একটা প্যাক বানিয়ে মাখতে পারেন। আর আরেকটা যেটা মুখে স্ক্রাবিং হিসেবেও কিন্তু চালের গুঁড়ো দিয়ে করতে পারেন, খুব ভালো উপকার হয়। এই যে আমি এবার তিরিশ মিনিট রেখে তারপরে হাতে হালকা হাতে একদম ম্যাসাজ করে নিচ্ছি। নিয়ে এইবার আমি মুখটা ফেস ওয়াশ করবো, আপনাদেরকে ফেস ওয়াশ করে দেখাবো। তারপরে আমি চুল ধোবো। আজকে আমি মাথায় ওই নারকোল তেল আর অ্যালোভেরা জেল মিশিয়ে দিয়েছি, শ্যাম্পু করব। তো এই সেই নারকোল তেল আর অ্যালোভেরা জেল মিশিয়ে দিলে না চুলটা খুব স্মুথ হয় আর লম্বা হয়, চুলটা খুব ভালো হয়। এই যে দেখেছেন মুখটা কেমন উজ্জ্বল হয়ে গেছে। তো স্নান করে এসে এই যে আপনাদের সামনে আবার দেখুন আমি স্নান করে এসেছি, মুখে এখনও কিছু অ্যাপ্লাই করিনি। এই টোনারটা জাস্ট দেবো। আমি টোনারটা ইউজ করি সব সময়, কারণ টোনারটা হচ্ছে স্কিনটাকে হাইড্রেট রাখে, ভীষণ ভালো একটা টোনার এটা। এটা হচ্ছে রোজ ওয়াটার। তো আপনারা কিন্তু মানে এইটা কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি একটা টোনার। আপনারা নাইকা, পার্পেল সব জায়গায় পেয়ে যাবেন। নাইকার থেকেই আমি মেনলি নিই, আমি পার্পেল থেকে কখনো নিই না। তো এটাই হচ্ছে দারুণ একটা টোনার। আর যার স্কিন যেমন, আমার অয়েলি স্কিন, আবার কম্বিনেশন স্কিন আমার, তো এই আর কি, অয়েলিটা একটু কম এখন, তো অনেকটা কমে গেছে। আগে প্রচণ্ড অয়েলি ছিল, যার জন্য আরও পিম্পল বেরোতো, অনেক প্রবলেম হতো, এখন আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো এই টোনারটা অ্যাপ্লাই করে আমি এই হাতের এই ফ্যানটা দিয়ে আমি এটাকে শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে নিয়ে এবার এখানে হচ্ছে এটা, এই ক্রিমটা আপনারা সবাই চেনেন, একদম বাজেট ফ্রেন্ডলিতে খুব ভালো। যাদের তো অয়েলি স্কিন মানে তাদের জন্য তো খুবই ভালো। মানে এটা একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার, দারুণ একটা বাজেট ফ্রেন্ডলিতে। তো এটা অ্যাপ্লাই করে নিলাম, ব্যাস এবার অ্যাপ্লাই করা হয়ে গেছে। আমি আর কিচ্ছু অ্যাপ্লাই করব না, এবার চুলটাকে শুকাবো। এই যে দেখেছেন স্কিনটা কত ভালো হয়ে গেছে, মানে অনেকটা ট্যান উঠে গেছে। হ্যাঁ, আগের দিন আমি ট্যান তুলেছি, তাই আজকে ট্যান তুলিনি, এমনি ফেস ওয়াশ করে হ্যাঁ একটু জাস্ট স্ক্রাবিং করেছিলাম, স্ক্রাবিং করে তারপরে এই অ্যাপ্লাই করেছি এটা করে এই যে হয়ে গেল। এবার এই যে পারুল গাঙের যে সিঁদুরটা নিয়েছিলাম, এই লিকুইড সিঁদুরটাই পরলাম আমি।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। সবাই ভালো থেকো, টাটা।